ওই ইয়া, ভিডিও চালু করছে, আমি খেয়াল করিনি কা।
ঝড়ের মতো এসেছিলে, তবু চলে গেলে চুপিসারে। সন্ধ্যার আলো নিভে গেলে তোমার ছায়া খুঁজে আমার পাশে, তোমার ছোঁয়া, তোমার কথা, জোছনার আলো মাঝরাতে তোমার পথ চেয়ে বসে থাকি। তোমার স্পর্শে জাগা স্বপ্নগুলো ধীরে ধীরে।
এই দেখো, আমাদের খাবার এসে পড়ছে।
তোমার ছোঁয়া, তোমার কথা সবই রয়ে গেল।
কি দিছে? জায়গা হয়। আলুর ভর্তা। কালো বোনা, কালো বোনাটা দেখা, একটু দেখা। কালো বোনা।
কি শুটকি? লইট্টা। লইট্টা মানে?
সামুদ্রিক মাছের শুটকি খাও।
খায়।
কালো বোনাটা একটু বেশি বড়, বেশি হয়ে গেল না?
চার পিস করে দে।
না?
এত কিছু দিয়ে কালা বোনা।
তোমরা খাইতে। পাগল মোগল হয়েছে, কাকা, সিগারেট খাইবে। চালু আছে না ভিডিও? ঘুরা, ঘুরা, অল্প বেশি, বেশি ব্যাকগ্রাউন্ড দিচ্ছে, বেশি রাখলে।
তুমি আমার সামনাসামনি চড় মেরে বলছো বিয়ে করবে না, এখন এসব কি বলো?
আপনি ওটা ঠিকই দেখছেন, কিন্তু এটা পরের সিন, আগেও সিন আছে।
क्या क्या
ওদিক যাই, ভিতরে যাই।
কইলো এইখান থেকে নামতাছে ওই যে বন্ধু। এ টাকা কে টাকা দিবেন? আমার পেজে লাইক দেন সবাই তাহলে। এ বেটা তুই কিছু কইস না, ভুলেও না। কি কম না, আগে চুপ হয়ে আছে ভাই। আচ্ছা কয়টা খাইছেন? কি কইছি ভাই? আমি খাবারের কথা কইতে আছি। কি খাইছেন ভাই?
অনেক কিছু তো খাইলাম,
নাম কোন যাব না,
খাবারের কোনো শেষ নেই।
মুখে ভুলে গেছেন গা। আমরা কুটুম বাড়িতে আছি।
কোম্পানির কটা মোবাইল
কি
সব দেন
ফিল ফিল ভাইয়া,
রেগুলার যদি লাইক কমেন্ট করে।
টেনশন মুক্ত হইতে যদি চাও তাহলে সব ছেড়ে ভাইগা যাওগা নাকি?
দেন আপনি আমরা
কার রাখুন যাব না। আরে ভাই মোবাইল তো ভাই, এই সামনে ক্যামেরা তো ভাই, আপনার হাতের সামনে দেন চলে যাচ্ছে তো।
বাদ
ওই যা এই জিনিস আনলে তো হবে, ঠিক আছে?
কড়া ঠান্ডা লাগবে রে, চলবো না, কড়া ঠান্ডা।
C35 এটা কারেক্ট হয়ে গেছে অটোমেটিক।
2 লিটার লন, 2 লিটার বোতল লন, 2 লিটার চলবো না।
আচ্ছা এটা
তাহলে আমরা আইন নিলে লাগলে বাইরে থেকে বোতল নিয়ে মানুষ বেশি আমরা।
পোষাইব না ভাই, ওই ছোটটাতে পোষাইব না।
আচ্ছা এটা আমরা আনুম নেবো, যান
অনেকগুলো লাইক, অনেক ফলোয়ার। Thank you sir, আমি করে দিচ্ছি।
দেন আমারটা দেন, অত দিতে দিবেন না, তার লেগে তো কেউ বয়ে থাকবো না।
ये सुन के भेड़िए की पत्नी बहुत खुश हो जाती है, लेकिन भेड़िया हैरान रह जाता है। इसे चिंता थी कि इसकी पत्नी गुफा में कैसे रह पाएगी। ये गुफा में स्पाइडर देख के चिल्लाना शुरू कर देगा। वहां ना तो पक्का हुआ खाना होगा, ना साफ बर्तन होंगे और ना ही सोने के लिए आरामदायक बेड होगा। भेड़िया ये सब सोचकर डर जाता है, लेकिन अगर
আপনাদের রিভিউ নেওয়ার পর
আমাদের খাবার এসে পড়ছে,
ছবি তুলবেন? ছবি তুলে নেন। আচ্ছা, আপনার ছবি তুলে নেন, তারপর আমি সার্চ করে দিচ্ছি।
খাবার এসে পড়ছে।
আপনারা শুনে ওরা ভিডিও কথা দিয়ে
এই যে কত বড় বড় লেগ পিস দেখছেন, দেখেই লোভ লাগতেছে না?
হ্যাঁ শুনলাম তো।
মহেশখালী উদ্দেশ্যে আমরা আসছি, স্পিড বোট দিয়ে যাব। যেতেছি জীবনে প্রথম স্পিড বোটে পান খাইতে মহেশখালী, মহেশখালীর পান খাইতে যেতেছি।
পান খাইতে, আচ্ছা
আমরা এই প্রথম আমি স্পিড বোটে উঠছি মহেশখালীতে আমরা আছি।
মহেশখালী। তারপরে এদিকে দেখা, আম করে দেখা ওই
আমগো সুমন।
Sponsor sponsor sponsor. আরেকবার আরেকবার আরেকবার।
স্পন্সর কে ভাই?
স্পন্সর আরেকবার সুমন ভাই।
সুমন ভাই।
বড় ভাই, আপনার অনুভূতিটা কি বলেন, যদি আমাদের শেয়ার করেন বড় ভাই।
ভাগ করে দিয়েছি উনি।
এই মহেশখালী আইন না খুবই ভালো লাগতেছে। স্যার টাকা পয়সা নাই বলে খারাপ কথা।
আমরা এরপরে যাব বাপ্পি ভাইয়ের কাছে। বাপ্পি ভাই, আপনার অনুভূতিটা বলেন।
সারাদিন যা বলবো আমি সেটা।
আপনাকে সুমন অনেক অপমান করতেছে ভাই, ঠিক আছে? আর ওই স্পন্সর করছে এই বইলা সবার অপমান করবো, এটা কিন্তু হয় না রে ভাই।
পেট্রোল না ডিজেল।
ওই নাহলে কত টাকা বেশি দিব।
আমি ঘুমাই দেবো আলার পালার জীবন আছে খাতার বালিশ।
যান যান। বাবা রে বাবা। এই আমরা এসে বসছি এই বোর্ডে।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।